নমস্কার, আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি কৃষ্ণনগর কলেজ স্ট্রিট এলাকার অন্তর্গত মৎস্যজীবী সমবায় ভবন বিল্ডিংয়ে, যেখানে কবি বাসর কৃষ্ণনগরে এখন একটি আলোচিত নাম, যেটা এই ভবনে তৈরি হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুদৃশ্য ঝাড়বাতি, যেটা নবনির্মিত। এবং এখানে আমরা একটা ব্যানার পরিলক্ষিত করছি, যেখানে কবির জন্য কবিতা, কবিতার জন্য কবি। অর্থাৎ এই কবি বাসরের ক্ষেত্রে এত সুন্দর স্লোগান, সত্যি মন কাড়া প্রাণ কাড়া একটা স্লোগান। অবশ্যই এখানে কবিরা আসছেন, তাদের প্রতি মাসে তারা একটা অনুষ্ঠান করছেন, একত্রিত হচ্ছেন। এই যে মিলন মেলা, আরও আত্মিক সম্পর্ক গড়ে উঠছে তাদের মধ্যে, এটা আমরা লক্ষ্য করছি। আমরা এই মুহূর্তে ক্যামেরায় নেব কবি বাসরের প্রাণপুরুষ তথা বিশিষ্ট নাট্যকার, দীর্ঘদিন অভিনয় করছেন এবং উনি নাট্য আন্দোলনের সঙ্গেও যুক্ত, তেমনই একজন ব্যক্তিত্ব কিশোর বিশ্বাসকে আমরা কিছু কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ, নমস্কার কিশোরবাবু।
নমস্কার।
আচ্ছা, বলছি কবি বাসর যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে ব্যানারে যেটা রয়েছে, এই কবি বাসর কবে আপনারা প্রতিষ্ঠা করেছেন? আজকে কত বছর হলো?
এটা প্রায় ধরে নেন বছর দুয়েক হলো। মানে আমার আমাদের পঁচিশটা পঁচিশ থেকে ছাব্বিশটা সিটিং হয়ে গেছে অলরেডি।
বছর হুম
প্রথমত যে যার প্রেরণা, মানে আমাদের বিনয়বাবু, বিনয় হালদার, যেহেতু উনি এখানকার সভাপতি আমাদের কবি বাসরে।
আচ্ছা
আর এখানে যে ব্যাপারটা হয়েছিল, ওনাতে আমাদের কথা হয় যে আপনি নেতাজি ভবন কলেজ স্ট্রিট, নেতাজি ভবনে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করলেন, তা নেতাজি ভবন তো আছেই, সঙ্গে সঙ্গে উনি বললেন যে আমাদের তো এই ভবনটা ওপরটা ওপরটা পড়ে থাকে, তা এটা একটা কিছু করা যায় না। হ্যাঁ, প্রতিনিয়ত বলতেন। তা আমি বললাম দাঁড়ান একটু, আপনার আপনি একটু সময় দেন আমাকে, কি করা যায় আমি দেখছি। তা আপনি জানেন, যেহেতু আপনারা সাংবাদিক, তা আপনারা জানেন যে কৃষ্ণনগরের পরিস্থিতি ঠেক প্রচুর প্রচুর ঠেক। যেমন বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এই ডিআই অফিস, ডিআই অফিস, ডিআই অফিসে যে সমস্ত ঠেক হয় বা আশেপাশে সব জায়গায় যা ঠেক হয়, চায়ের দোকানে ঠেক, কোনো একটা জায়গায় বেঞ্চিতে ঠেক, তা আমরা আমার মনে হয়েছিল যে এখানে কবিদের নিয়ে কিছু করা যায় কিনা। সেই জন্যে প্রত্যেক মাসে শেষ শুক্রবার আমরা এখানে বসি বা আমাদের কবিদের প্রচেষ্টায়, যার জন্য আমি বলি এখানে সবাইকে যে এটা কাউরির ব্যক্তিগত সম্পত্তি নয়। কবিবাসরটা কবিবাসরটা এটা আপনার, আমার, সবার। সেই জন্যে আমরা একটা নামটা নামকরণ আমিই দিয়েছি কবিবাসর, কবির জন্য কবিতা, কবিতার জন্য কবি। এই স্লোগান আমাদের এখানে বিভিন্ন জায়গা, কাটোয়া থেকে আরম্ভ করে মানে প্রত্যেক মাসে চল্লিশ পঁয়তাল্লিশ জন কবি এখানে উপস্থিত হয়। আর আমরা অঙ্গীকার করেছিলাম যে একটা পত্রিকা বার করব কবি বাসরের, সেটাও আছে আমাদের কাছে। কবি বাসরের পক্ষ থেকে বিভিন্ন কবিদের নিয়ে আমরা একটা বই বার করেছিলাম। এতে সমস্ত কবিরা, বিভিন্ন জায়গার কবিদের লেখা আছে। সেটা হচ্ছে কবিতা। কবিতা কেন করলাম কবিতার বই, মানে গল্প নিলে অনেক পেজ চলে যাবে।
আচ্ছা কিশোরবাবু, আপনাকে একটা প্রশ্ন না করে পারছি না, বলছি এইটা প্রতি মাসে কি আপনাদের কদিন ধরে আপনারা এখানে মানে কবিদের মিলন মেলা হয়?
একদিন, হ্যাঁ, প্রতি মাসের শেষ শুক্রবার।
একদিন। যাক, আপনাদের প্রতি শুভেচ্ছা আন্তরিকভাবে রইল, এর সমৃদ্ধি কামনা করি। আপনারা প্রত্যেকে ভালো থাকেন, কেননা আজকের দিনে এমন মিলন মেলা তো খুব কম দেখা যায়। কবি প্রচুর আছে, কিন্তু এত সুন্দর চিন্তা ভাবনা, এই যে এত সুন্দর স্লোগান আমরা দেখছি, আজকে না আসলে পরে আমরা এটা ধরতে পারতাম না। সাধারণের জন্য বা আরও কবি সাহিত্যিক যারা রয়েছেন তাদের জন্য একটা মেসেজ, খুব ভালো মেসেজ আমরা পেলাম। আর আমরা পাশে দেখতে পাচ্ছি প্রবীণ কবি এবং কৃষ্ণনগরের প্রাক্তন কাউন্সিলর তিনি বসে আছেন। হ্যাঁ, ওনার বয়স হয়েছে, তবু উৎসাহ কমেনি এবং উৎসাহ দেন। তিনি বিনয় হালদার।
এদিকে তাকান।
হ্যাঁ, তিনি হচ্ছেন আমরা বিনয় হালদার। আজকে আমরা তাকে আমরা এখানে পেয়েছি। উনি খুবই প্রবীণ, এত সুন্দর অমায়িক এবং নিরহংকারী মানুষ খুব কম দেখা যায়। মানে আমি তো খুব কম দেখেছি আর কি। এত গুণী মানুষ, তার মধ্যে কোনো কিছু নেই, মানে তার গুণের সম্ভার কিন্তু প্রাক্তন কাউন্সিলর, আজকে কিন্তু কাউন্সিলর, এনাকে দেখে আপনারা কিন্তু বুঝতে পারছেন না ইনি যে কাউন্সিলর কিনা।
আমি একটা আমি একটা কথা বলছি যে যেটা কবিদের মধ্যে থাকে খুব কম, চুরাশি বছর বয়স ওনার। আমরা লিখলে, আমরা যদি লিখি একটা, তা সেই কবিতাটা আমরা বলতে পারবো না, কিন্তু ওনাকে বলুন, উনি পাঁচ ছটা কবিতা না দেখে বলে দেবেন ওনার লেখা।
হ্যাঁ, মানে আমরা মানে বলতেই পারি স্বভাব কবি, অস্বীকার করা যায় না।
হ্যাঁ, এটা একটা দুষ্প্রাপ্য ব্যাপার। হ্যাঁ, স্বভাব না না।
যাই হোক কিশোরবাবু নমস্কার, ভালো থাকবেন। আপনাদের এই সংস্থার প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকলো। আমরা আশা করি আপনারা আপনারা সমৃদ্ধ হন, সমৃদ্ধ করুন, আরও কবি সাহিত্যিকরা আরও আসুন।